কিছু মানুষ এমনও আছে কলিজা ভুনা করে দিলেও কয় লবণ কম হয়েছে। কথাটা হাস্যকর হলেও সত্য। আসসালামু আলাইকুম। কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। বাই the way, আজকের রেসিপি কলিজা ভুনা, সাথে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। তাহলে চলুন রান্নায় চলে যাই। এখানে আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, দিয়ে এক চা চামচ জিরার ফোড়ন দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। এরপর এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজটা ভেজে নিয়েছি। রঙটা বদলে আসার পর এখানে আমি গোটা মশলাগুলো দিয়ে দিলাম। দারচিনি, এলাচ, সবুজ এলাচ, কালো এলাচ, আর সাথে দিয়েছিলাম কালো গোলমরিচ। গোলমরিচটা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে, রেস্টুরেন্টের মতো একটা ভাব আসবে। তো সব কিছু আবারও ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এখানে আমি বাটা মশলা দিয়ে দেব। বাটা মশলা ছিল আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি কাঁচা গন্ধ দূর হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব ভালো করে। মশলাটা ভুনে নেওয়ার পর আমি গুঁড়ো মশলাগুলো দিয়েছিলাম। গুঁড়ো মশলা ছিল হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ। সবগুলো মশলা আবারও সামান্য পানি দিয়ে ভালো করে ভুনে নেব। মশলা ভালো করে ভুনে নেবেন, যত ভালো ভুনা নেবেন খাবারের টেস্টটা তত ভালো আসবে। আর একটা টিপস, আপনারা কলিজাটা অবশ্যই গরম পানি দিয়ে বলকে ভালো করে ধুয়ে তারপরে কেটে পরিষ্কার করে নেবেন। কলিজার ভেতরে কিন্তু অসংখ্য মরা রক্ত থাকে, অনেক আবর্জনা থাকে, ময়লা থাকে। যার জন্য গরম পানি দিয়ে কলিজাটা ভালো করে ধুয়ে নেওয়াটা খুবই বেশি জরুরি। এখানে কিন্তু আমি কলিজাটা আগে গরম পানি করে তার ভিতরে কলিজাটা দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ভিডিওটা বড় হয়ে যাবে যার জন্য আমি দেখাইনি। তো মশলা ভুনে নেওয়ার পর আমি কলিজাটা দিয়ে দিলাম। কলিজাটা ছোট ছোট করে কেটেছি, ছোট করে কাটলে আর কি খেতে ভালো লাগে। আপনারা বড় বড় পিস করতেও পারেন, তাতে কোনো সমস্যা নেই। দেওয়ার পর আমি ভালো করে আবারও ভুনে নেব। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার তেল ছেড়ে দিয়েছে, মানে ভুনে নেওয়া একদম কমপ্লিট পারফেক্টভাবে ভুনে নেওয়া হয়েছে। এ পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। পানিটা খুবই সামান্য দেবো, যেহেতু আমি সব কিছু ভালো করে ভুনে নিয়েছি আর কলিজাটা যেহেতু ভুনা হবে তার জন্য সামান্য পানি দেব, খুব একটা পানি দেব না। তো আপনারা যদি না ভুনতে ভুনে নিতে চান, একটু ঝোল ঝোল খেতে চান, তাহলে পানিটা একটু বাড়িয়ে দেবেন। তো সামান্য পানি দেওয়ার পর এখানে ঢাকনা দিয়ে ঢাকে রান্না করে নেব। তো খাবারটা কিন্তু খুবই ভালো হয়, পরোটার সাথে, রুটির সাথে, গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। ফ্লেভারের জন্য আমি দিয়েছিলাম কয়টা কাঁচামরিচ আর জিরে গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো ছিল কিন্তু এটা, আর গরম মশলার গুঁড়ো, আমার স্পেশাল গরম মশলার গুঁড়ো। অবশ্যই আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমার রেসিপিগুলো কেমন লাগে আপনারা অবশ্যই জানাবেন। আশা করি আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।